ধান হে
আর Ganesh Vandana কালে দেবরত্ন দান করে সুখে রাখবেন দেব পঞ্চানন হে।
কালে বন্দে Ganapati দেবের ধান হে।
সঙ্গতগণ, শুরু হয়ে গেছে আমাদের মা মনসা লীলা কীর্তন। আর এই মা মনসা লীলা কীর্তনে সর্বপ্রথমে যে গণেশ বন্দনা, তাই গণেশ বন্দনার সময় করতে হয় দান। আসুন, যে যা পারবেন মুক্ত হস্তে দান করবেন। আচ্ছা, এই গেটটা আজকে খুলবে না নাকি? হ্যাঁ, না বাইরে যারা আছে টিকিট করে নিন। না, যদি কারো ইচ্ছা হয় রাস্তা আছে, একবার এই বাসটা অনেক লোকজন বসবে, দাঁড়িয়ে থাকতে পারবেন না অত সময় ধরে। সে পূর্ণবান সর্বশাস্ত্রে আছে প্রমাণ, তুমি প্রভু বড় দয়াময় হে।
ও বন্দে Ganapati দেবের ধান হে।
এদিকে আরো দুজন মায়ের ভক্ত এসে করে যায় দান, আরও একজন অবোধ শিশু সেও মায়ের আসরে করে যায় দান।
বাবা
সমস্ত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে যেন আমার প্রভু দয়াল ভগবান। ওরে সর্বদেবে তুমি রাজা, মাতা হয় গো দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর হে।
ভুজা ও বন্দে Ganapati দেবের ধান হে।
এদিকে আর একজন ভক্তিমতী মা করে যায় 10 টাকা দান, ভক্তের কল্যাণ যেন করে আমার প্রভু দয়াল ভগবান। এদিকে গেট বন্ধ দেখে ওইদিকে আরেকজন মা আমার, ওরে সোনা মা আমাকে তাহলে হাত দিয়ে চিন্তা করছি গেট খুললে আমিও যেতাম, কিন্তু গেট খুললে না, ওই জন্য। হ্যাঁ আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ,
ও বন্দে Ganapati দেবের ধান হে।
আরে এইদিকে মায়ের ভক্ত দান করিয়ে গেল, কত দিয়ে এসেছে।
ও বন্দে Ganapati দেবের ধান হে।
আরে Ganesh Vandana কালে দেবরত্ন দান করে সুখে রাখবেন তব পঞ্চানন হে।
ও বন্দে Ganapati দেবের ধান হে।
আস্তে আস্তে, কি একবার সময় শেষ দান করো নাকি?
কি গো? না না আছে।
না, আমি তো এতগুলো দর্শক মাত্র কয়েকজন দিয়ে গেছে। হ্যাঁ, আরে যেরকম এই বাড়ির বলে বিয়া নাই, সর্বনাশ। কয়েকদিন ধরে হারি আসরে প্রকাশ করি, মায়ের নামে রত্ন করে দান হে।
ও বন্দে Ganapati দেবের প্রধান হে।
ওগো গণেশ বন্দনা কালে যে রত্ন দান করে, কৃপা করবে দেব গণপতি হে। ওগো গণেশ বন্দনা কালে যে রত্ন দান করে, কৃপা করবে দেব গণপতি হে। ওগো একদন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন, আকিঞ্চন হও দয়াবান হে।
বন্দে গণপতি দেবের প্রধান হে।
ওগো চতুর্ভুজা একই দন্ত, মহিমা নাহি কয়ান্ত, গণপতি গুণের ঠাকুর গো।
বন্দে গণপতি দেবের প্রধান।
আবার এই দিকে তে ভক্ত ভালো, ও দেখো রত্ন সবে দান করিল, আজ কৃপা করবে দেব গণপতি হে।
বন্দে গণপতি দেবের প্রধান।
আবার ভক্তি
এই দুটার চুলগুলো কেটে দিতে হবে, মানে নাচের থেকে। আচ্ছা, তো যাই হোক, এদিকে আরেকজন ভক্ত মন্দির প্রতিষ্ঠান যে করেছে, কি যেন সৈকত দাস, হ্যাঁ রাম কৌশ আর সৈকত দাস, যা হোক পরীক্ষা দিতে গেছে, তার পরীক্ষা যেন ভালো হয়, পরীক্ষায় যেন পারদর্শী হয়ে পাস করতে পারে, তাই তার মঙ্গল কামনার্থে কে হয় ছেলে, তার বাবা কি করেছে, মুক্ত হস্তে মা মনসার কাছে আত্মসমর্পণ করে গেছে 100 টাকা দান। ওগো মা মনসা, তুমি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো, তুমি ভক্তের মনোবাঞ্ছা বোঝো, তাই ভক্ত যেন সৈকত দাস যেন পরীক্ষায় পাশ করে তোমার চরণে এসে নিবেদন করতে পারে তার আত্মাকে, এই কামনে রাখছি তোমার সভাস্থলে।
বাবা
পরে সৈকত বাবুর ধরি নাম, আষাঢ়তে বলিলাম, মারে নামে রত্ন করে।
বন্দে গণপতি দেবের প্রধান হে।
ওরে একদন্ত গজাননে ব্রহ্মারূপে সনাতন, কিঞ্চল যোগ দয়াময় হে।
বন্দে গণপতি দেবের প্রধান হে।
ওরে জগত জীবন গাই বন্দিলাম মনসাই, ফুল ফুল করিবে মাঝ না হে।
বন্দে গণপতি দেবের প্রধান হে।
তোমাদের যে তাল, তো যাও কি ব্যাপার, এবারের মানে কেউ আসলো না, তোমরা কেউ দিব না? হ্যাঁ আচ্ছা থাক, দিতে হবে না। ওরে মাতৃগণে উলুর ধ্বনি, পুরুষ বলিবে হরি হরি, গণেশ বন্দনা করিস মায়, হে। বন্দে
Ganapati দেবের প্রধান হে। দেব হে, দেব হে, দেব হে, দেব হে, বন্দে Ganapati দেবের প্রধান হে।
রণজিৎ বিশ্বাস, যার নাম শুনিতে আসিয়া মা মনসা গান, মা মনসা গানের সভাস্থলে ভক্ত করে গেছে 20 টাকা দান। আর এইদিকে এ বাড়ির যে বৌমা, তার বোন কি করেছে, 10 টাকা করে গেছে দান। ভক্তের কল্যাণ যেন করে প্রভু। এদিকে আরেকজন মায়ের ভক্ত।